এই জন্য বিশ্বনবী বলতেন আসাদু হুমফি আম্লিল্লাহে আমার আমার দিনের ব্যাপারে সবচেয়ে কঠোর ওমর বিশ্বনবী বলতেন আমার পরে কোনো নবী নাই কোনো রাসুল নাই তবে আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত হয়ে লা নবী আবাদ আদি ওয়ালা রাসুল আমার পরে রাসুল নাই কোনো নবী নাই তবে লাউ কান আবাদ আদি নবী উম লা কানা আমার প্রভু তুমি বললেছ রাসূল দেবে না বলনি দেবে না ও মোর বলনি দেবে না হামজা তারি কালি দিবি জয়ী সমোর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না ও মোর বলনি দেবে না হামজা তারি কালি দিবি জয়ী সমোর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না আল্লাহ আকবার মদিনায় যত মুনাফিক ছিল জমের মতো ভয় পাইতো সাইয়েদনা কে শয়তানদের লিডার ইবলিস ভয় পেত ওমারকে বিশ্বনবী বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ওমর ওই সত্তার কসম যে সত্তার হাতে আমার আত্তা মা সালা মা লাকিয়াকা শায়তানু সালিকান ফাজজান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজজিক ওরে ওমর শয়তান যদি তোমারে কোন রাস্তায় দেখে ইবলিস যদি তোমারে কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে ইবলিস ওই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে সুবহানাল্লাহ ইবলিস ও সাইয়্যিদনা ওমর ফারুককে দেখলে এই রাস্তা দিয়ে দেখলে ওর বাপের কি জীবনে রাস্তা দি হাঁটবে না এই রাস্তা ধুইয়া ওই আরেক রাস্তা ধরবে চিল্লাই আল্লাহ কাফেররা ভয় পেত মুনাফিকরা ভয় পেত শয়তান ভয় পেত এমনকি বিশ্বনবীর বিবিরাও ভয় পেত সুবহান আল্লাহ পড়েন বিশ্বনবীর বিবিরা বিশ্বনবীর দললেন আমারে এটা কি না দেন ওইটা দেন বিশ্বনবীর কয় টাকা নাই ক্ষমতা নাই সামর্থ্য নাই বেশি কথা কইলে তালাক নিয়ে যাও তোমাদের চেয়ে সুন্দরী অনেক সতী সাধবী নারী আল্লাহ ব্যবস্থা করে দিবে বিবিরা মাঝে মাঝে খুনসুটি করতো নবীরা ধরতো এটা নাই ওইটা নাই এটা দেন একবার সব বিবিরা টাইট করে ধরছে ও নবী আয়েশার ঘরে যেদিন থাকেন সাহাবারা বেশি হাদিয়া পাঠায় কেন আমাদের ঘরে যেদিন থাকেন পাঠায় না কেন কালকে জুমার নামাজের পরে ঘোষণা দিবেন সবার ঘরে সমান সমান হাদিয়া নবী কয় আমি হাইতান্ন ও মিয়া কে হাদিয়া দিবে কর্তুক দিবে এটা কি ইমাম সাহেবের কাজ ইমাম সাহেবের বাসায় কে কোন দিন কি খাওয়াবে কি গিফট দিবে এটা তো কে যে গিফট দিবে তার ব্যাপার বিশ্ব নেই বললেন আবু বকরকে সবাই ভালোবাসে তাই আবু বকরের মেয়ের ঘরে যেদিন আমার ডেট পরে থাকার সময় ওই দিন হয়তো বেশি হাদিয়া পাঠায় তোমাদের ঘরে পাঠায় না আমার বলার কোন সুযোগ বিবিরা কয় না আপনারে বলতেই হবে নবী কয় আমি পারবো না বিবিরা কয় পারবেন ইন দা মিন টাইম দরজার ওপার থেকে কে যেন সালাম দিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিশ্বনবী বললেন ওয়ালাইকুম আসসালাম বিশ্বনবী বুঝতে পারলেন সালামটা আমার ওমরের সালাম বিশ্বনবী সালামের উত্তর দিয়ে বিবিদের দিকে তাকায় দেখে একটা বিবি সামনে নাই সব উদাও ভ্যানিশ হয়ে গেছে ওই যে ওমর সুবহানাল্লাহ পড়বেন না এই জন্য ওমরকে শয়তান ভয় পেত আমাদের বাচ্চাদেরকে আমার মেয়ে একটা মাত্র মেয়ে খাইতে চায় না শুধু আমার মেয়ে না অধিকাংশ বাচ্চাদের এই অবস্থা ওরাম দিয়ে খাওয়াই আবার দৌড় দেয় আবার আমি খাওয়াই শোনাও চায় না সিংহ আসবে সিংহ সিংহ মামা আসবে ঘুমাও ঘুমাও এগুলো আমরা বলি না বড়দোষিয়ে আপনার কি বলেন বাচ্চা যদি না ঘুমায় না খাইতে চায় এগুলোই তো বলে আসবে বিড়াল আসবে মদিনাতে ফারুক যখন খলিফা মদিনার কোন বাচ্চারা যদি না খেতে চাইতো না ঘুমাইতে চাইতো মদিনার মায়েরা বলতো তাড়াতাড়ি ঘুমাও ওই যে ওমর আসতেছে ওমর কি শাসক ছিলেন সায়দানা ওমার সবাই সমান উনার বিধান উনার রীতি সবার জন্য সমান মদ খাওয়ার অপরাধে নিজের করিজার টুকরা ছেলে আবু শাহমাকে আশিটা বেত মেরেছে হাদিসটা দাইফ তবে শিক্ষা আছে আমাদের জন্য আশিটা ব্যাথ মেরেছে এক রাতে পাওয়া যায় ব্যাথ মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফ তা খমরান কিরে মত খাইছস কই না বাবা শরীফ তো নাবিজ আমি নাবিজ খেয়েছি নাবিজ খাওয়া জায়েজ নাবিজ হচ্ছে রাতের বেলা আরবরা দুধের মধ্যে শক্ত খুরমা ছেড়ে দেয় এক কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না বীজ কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সেদিন অমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সেদিন ওমর বললেন কি খাই কয় মদ খাই নাই নাবিস খাইসুস এদিগাই গাইস ইফতাফ আমাক মুখ খোল হা করার পরে মুখের সামনে না নিয়ে গন্ধ দেখে মদের গন্ধ কলারটা ধরে মসজিদে নববীতে নিয়েছে নিয়ে ইন দা মিন টাইম মসজিদে নববীতে জোহরের নামাজ হয় নিজের ছেলেকে মসজিদে নবীর উস্তোয়ানা বলে উস্তোয়ান তু মসজিদে নবাবি মসজিদে নবীর পিলার বেঁধেছেন যে তুমি খলিফা মসজিদে নবীর ইমাম জহরের নামাজের ইমামতি করলেন সালাম ফিরালেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের পর বললেন মাকানা কুমা ইন্দানা হাত সুন্নতের পর বসে যাবেন আমাদের একটা হদ আছে আল্লাহর দেয়া যে বিধান বিচার এটাকে আরবিতে বলে হাত প্লুরাল হচ্ছে হুদুদ আমাদের হুদুদ আছে মানে গুরু দন্ড আছে বসবেন হাজার হাজার মানুষ সবাই উৎসুক করে যখন দুঃখতে ছিল দেখে আবু শামা পিলারে বাধা সবাই তো আশ্চর্য কি আجیب তামাশা প্রেসিডেন্টের পোলা বাধা নামাজের পরে বাইরে আসার পরে হাজার হাজার মানুষ তাকিয়ে আছে কানাঘুষা কানাঘুষা শুরু হয়ে যায় সবাই বলে কি হয়েছে ওমর কয় আমার টানাটানি করা যাবে না এই যে থামেন থামেন এখন টানলে কি হবে আমি জানি খুব বিশৃঙ্খলা হবে দাঁড়ায় শোনেন দাঁড়ায় শুনলে ডবল সব আমি চলে গেলে এরপরে আপনারা টানাটানি করে ঢুকে কথা শুনতেছেন তো মনোযোগ আছে লোকদের মধ্যে কানা গোসা প্রেসিডেন্টের ছেলে কেউ কয় ওমর মনে হয় মারবে না যেহেতু নিজের ছেলে তো একটু ধমকি টমকি দিয়ে ছেলে দিয়ে কেউ কেউ বলে না উমর তো এত সহজ মানুষ না মদের বিচার তো আশিটা বে মনে হয় চল্লিশটা মারবে কেউ কয় না আশিটাই মারবে ওমর চেয়ারে বসে জল্লাদ্রে ডাকলেন বললেন ইবদা বিসমিল্লাহ নে চাবুক শুরু কর বাইতুল মাল থেকে শক্ত সাইজের একটা চাবুক আনবি জল্লাদ চাবুক কেনে দাঁড়ালেন ওমর বললেন ইবদা বিসমিল্লাহ শুরু কর জল্লাদ মারতে শুরু করেছে ওয়াহিদ

এক একটা চাবুক মারে ছুপ ছুপ করে চামড়া ছিলে রক্তগুলো মসজিদে নবীর বারান্দার পিলারের মধ্যে লাগে ওমরের যে শক্তিশালী দ্বিতীয় কোনো পুরুষ মদিনার জামিনে ছিল নাকি ওমরের হাতের মাই ছেলেটা চিৎকার দিয়ে বলে বাবা ও আর মদ খাবো না ছেড়ে দেন আর খাবো না মদ তো আমি খাই নাই আমি খেয়েছি না বিষ তিন চার দিন রাখার কারণে একটু মাতলামি হয়েছে আমার আব্বা এবারের জন্য ছেড়ে দেন আর খাবো না ওমরের কঠোর হৃদয়ে কোনো দয়া মায়া আসনা মারতে লাগলেন এবার আবু শাহামার মা ওমরের বউ পায়ের মধ্যে ওমরের পায়ে পড়ে এটাকে বলে ওমর আমার করে যার টুকরা ছেলেটারে মারিস না তিরিশটা বাড়ি মারা হয়েছে আর বাকি পঞ্চাশটা বাড়ির জন্য এক একটা চাবুকের বিনিময়ে আমি এক একটা ওট আল্লাহর রাস্তায় সটকা করব রে ওমর সেদিন ওমর বলে আরে নিয়ে যাও আবু শাহামার মা ওট দিয়ে আল্লাহর জাইন চাবুকের বাড়ি থেকে একটা বাড়িও কমানো যাবে না আশিটা বাড়ি দেয়া পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি আবুসা আমার আমার হাত থেকে ছুটাতে পারবে না